আহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমার প্রশ্নটা ছিল, হ্যাঁ, মানে হাজবেন্ড ওয়াইফের মধ্যে এত সম্পর্ক হয়ে গেলে যে হাজবেন্ড বলতেছে যে সতেরো বছর ধরে যে ভরণ পোষণ দিয়েছে, মানে খাওয়া দাওয়া আর কি, সেটা সে ফেরত চায়, আর কিছু একটা সম্পত্তি আছে যেটা কিনা ওয়াইফের নামে দিয়েছিল, ওইটা সে রিটার্ন চায়। তাহলে সে সংসার করবে, না হলে সংসার করবে না। এখন ওয়াইফ বলতেছে এরকম ডিমান্ড হলে সে হাজবেন্ডের সাথে থাকবে না। এটা কি জায়েজ হয় ওস্তাদ যে জিনিসটা?
ব্যাপার হলো যে উনি সতেরো বছর ওয়াইফকে ভরণ পোষণ দিয়েছেন, এটা তো ওনার দায়িত্ব, সেজন্য দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দায়িত্ব দিয়েছেন। ওয়াইফ যদি তার সংসারকে দেখাশোনা না করত, ওয়াইফ একটা চাকরি বাকরি করে অথবা ব্যবসা বাণিজ্য করে খাদিজার মতন বড় ধনীও তো হইতে পারত এবং তার থেকে ধনী হয়ে যেতে পারত। একজন বোন এই জন্য কাজ করার সুযোগ পান না, কারণ তারা ঘর সংসার দেখাশোনা করেন। আমরা পুরুষ মানুষরা হলো বাইরে কাজ করি। যেন আমি যেটা ইনকাম করি লেজিটিমেটলি আমার ইনকামের মধ্যে আমার ওয়াইফের ভাগ আছে, কারণ আমি আমার ওয়াইফকে অ্যালাউ করি নাই বাইরে গিয়ে চাকরি করার। এখন অনেক ওয়াইফ তো বাইরে গিয়ে চাকরি করে, যারা ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, ফার্মাসিস্ট আছে, লয়ার আছে, তারা তো করছে। সেজন্য উনি এই দাবি করতে পারেন না যে আমি তোমাকে খাওয়াইছি এটা ফেরত দাও। এটা হলো ছোট মানুষের লক্ষণ। আল্লাহ তাআলা এই হাজব্যান্ডকে বড় মানুষ হওয়ার তৌফিক দিক, ছোট মানুষ যেন উনি না হন এবং এরকম যেন মানে লজিক ছাড়া কথাবার্তা যেন তিনি না বলেন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, আপনি যা ইনকাম করেন লাইফে তার পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্টের বেশি আপনি খান না। অন্য মানুষের রিজিক আল্লাহ আপনার কাছে দিয়েছেন। আপনি তো কত গ্রামের মানুষকে খাওয়াইছেন, মা বাবাকে খাওয়াইছেন, ছেলে মেয়েকে খাওয়াইছেন, সবার কাছে কি ফেরত চাইবেন নাকি এখন? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিক আপনার কাছে দিয়েছেন। এই জন্য কোনো হাজব্যান্ড এরকম চাওয়াটা উচিত না, এটা সুন্দর না। হ্যাঁ, নিজেদের মধ্যে কোনো মনোমালিন্য হলে, কোনো সুবিধা অসুবিধা হলে থার্ড পার্টি কাউকে যাকে বিশ্বাস করেন নিয়ে বসেন। আপনারও দেখবেন অনেক দোষ আছে, ওয়াইফেরও অনেক দোষ আছে, দুইজনেরই দোষ আছে। এক আঙ্গুলে তুড়ি বাজে না, দুই আঙ্গুল লাগে। যেন আপনারও কিছু দোষ আছে আর ওয়াইফেরও কিছু দোষ আছে। এই দোষটাকে আমরা দেখি ইসলাহ করতে পারি কিনা। এবং শয়তান সিরিয়াসলি ওয়াসওয়াসা দেয়, সতেরো বছর হয়ে গেছে তো, কোনো মতে যদি একটা ভাঙতে পারে তো শয়তানের অনেক লাভ। একটা সংসার ভাঙলে হাজব্যান্ড ওয়াইফ দুইজনেও নষ্ট হলো, ছেলে মেয়েও নষ্ট হলো, হোল জেনারেশন নষ্ট হয়ে যাবে। এই জন্য শয়তানের ওয়াসওয়াসার মধ্যে যেন আমরা পা না দেই। এরপরে হলো আপনি ওয়াইফের নামে জমি লিখে দিয়েছিলেন, কেন লিখে দিয়েছিলেন? যদি আপনি ফেরতই নিবেন তো আবার লিখে দিবেন কেন? এটা তো বড় লোকের লক্ষণ না, এটা তো ছোট লোকের লক্ষণ। লিখে যখন দিছেন তো আরও দিবেন। হ্যাঁ, আপনি যখন দিচ্ছিলেন তখন মনে করলে হয়তো এখন দিব না, এটা ভিন্ন কথা ছিল। এখন এটাকে ফেরত চাওয়াটা সুন্দর না। এরপরে যদি আপনার লজিক্যাল কোনো ইস্যু থাকে, এটা আপনার প্রয়োজন, তাহলে ওয়াইফকে বোঝান অথবা আত্মীয় স্বজন মুরব্বী যারা আছে তাদের সঙ্গে বসেন, বসে তারপরে আপনি এটাকে ফয়সালা করেন। তা না হলে আপনি ঘর সংসার করবেন না। এটা তো আপনার জেদের উপরে দুনিয়া চলে না, আল্লাহর নিয়ম অনুযায়ী চলবে।